আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের বাংলাদেশি পণ্য রানার অবশ্যই ভালো গাড়ি, কিন্তু রানারে ঠিকমতো সার্ভিস না করার কারণে সে এই যে অনেকক্ষণ ধরে সে তো কিক মেরেই যাচ্ছে, কিক মেরেই যাচ্ছে, কিক মেরেই যাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে এখানে রানার গাড়ির কোনো দোষ না, দোষটা হচ্ছে আপনার যখন গাড়ির সার্ভিসিংয়ের প্রয়োজন হবে তখন যদি আপনি সার্ভিসিং ঠিকঠাক মতো না করান তাহলে আপনাকে এরকম বিড়ম্বনার শিকার হতেই হবে। এতে বিচলিত হওয়ার কিছুই নাই। এই যে গাড়িটা স্টার্ট নিয়ে নিচ্ছে না, গাড়িটা স্টার্ট নিয়ে দিচ্ছে না, গাড়িটা স্টার্ট নিয়ে নিচ্ছে না, বেচারা কি যে একটা ভোগান্তির মধ্যে পড়ছে যা বলার মতো না। তার সাথে যা একটু কথা বলা যাক। কি বড় ভাই, কি সমস্যা?
স্টার্ট হচ্ছে না ভাই,
আপনি তো দেখতেছি অনেকক্ষণ ধরে কিক দিচ্ছে।
লাইনটা অফ হয়ে যাচ্ছে কেন?
ব্যাটারি আরেকবার দেন তো দেখি।
বুঝেছি তো।
ছেড়ে দিচ্ছেন, এক্সেলেটর ছেড়ে দিয়ে ধরে রাখেন, একটু গরম করেন।
আর
এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে। ভাই এখানে একটু কার্বোরেটর ট্রেনিং করে নিচ্ছে। আমি এখানে আসার সাথে সাথেই ভাই তার এতক্ষণের পরিশ্রমের ফসল পেয়ে গেছে। আমার কোনো হাত নাই এখানে, ভাই নিজেই সব কিছু করছে। কিন্তু ব্যাপারটা ভালো লাগছে যে আমি আসলাম আর গাড়িটা স্টার্ট হয়ে গেল। আপনাদের অনেকক্ষণ ধরেই দেখাচ্ছিলাম। ভাই কিছু মনে করবেন না, মনের অজান্তে ভিডিও করছে, ঠিক আছে?
না, মনে করার কি
হ্যাঁ যান, বাসা কোথায় ভাই?
মোহাম্মদপুর।
যান, গাড়ি ইনশাল্লাহ বন্ধ হবে না, একটানে চলে যান। এরকম বিড়ম্বনার শিকার আবার হতে পারেন। তাছাড়া
না, এরকম হয় না, ওই লাইনটা কেন জানি অফ হয়ে যাচ্ছে।
একটু সার্ভিসিং করান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হবে হবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ।